Hello friend, good morning, welcome back to my channel. আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি আজকে আমার মানে ব্লগটা এই সকালবেলা থেকে শুরু করলাম। তো আজকে এই প্রেশার কুকারটা মানে বাবানের ঠাকুমা বাবানের জন্যই কিনে নিয়ে এসছে। যেহেতু বাবান সকালবেলা ভাতটা একটু মানে বেশি পছন্দ করে, তো এই জন্য ছোট্ট একটা কুকার নিয়ে এসছে। বড় কুকারে অল্প চাল হতে প্রচুর সময় লাগে, তার জন্য একটা ছোট্ট কুকার নিয়ে এসছে শুধুমাত্র বাবানের জন্যই। তো চলো আজকে আমি মানে বাবানকে সকালবেলা কী খাবার দিই আর কীভাবে তৈরি করি তোমাদেরকে সেটাই আজকে শেয়ার করব। তো এখন শীতকাল, মানে গরম গরম ভাত খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। আমার বাবানকে মাঝে মাঝে পাল্টে পাল্টে খাবার দিই, কিন্তু বাবান মানে ভাতটা বেশি পছন্দ করে, কিন্তু প্রত্যেক দিন ভাতটাও দিই না। আর মাঝে মাঝে রুটি দিই, দুধ দিয়ে রুটি দিই, তারপর দুধ দিয়ে তরকারি দিয়ে রুটি দিই, মাঝে মাঝে আমি পাল্টে খাবার দিই। তো আজকে ভাবলাম চলো আজকে বাবান বলছিল যে ভাত খাবো, তাই আমি কিছু সবজি কেটে নেব, মানে বাবানের জন্য সকালবেলা প্রেশার কুকারে চাপিয়ে দেবো। তো কিছু আমি সবজি নিয়েছি, এখানে নিয়েছি এমনি আলু নিয়েছি, মিষ্টি আলু নিয়েছি, গাজর নিয়েছি, সিম নিয়েছি, আর একটু দেবো হচ্ছে টমেটো। তো বাবান কিন্তু বেশি মানে ভাতে সবজিটা একদম পছন্দ করে না, কিন্তু সবজিটা তো খেতেই হবে। বাবান মানে আলুটা দিয়ে বেশি পছন্দ করে। তো এইদিকে মানে শীতের মানে তোমাদের বাচ্চাদের যাদের যা বাচ্চা আছে এই শীতে সব রকম সবজি খাওয়াবে। আর একসঙ্গে কিন্তু অনেকগুলো সবজি দেবে না, তাহলে কিন্তু মানে গ্যাস অম্বলের সমস্যা হতে পারে। 3-4টে করে সবজি দেবে তাহলেই হবে। তো আমি এইদিকে সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। আর একটু চাল দিয়ে দেবো, চালের সঙ্গে একটু মুসুরির ডাল দিয়ে একসঙ্গে বসিয়ে দেবো। এখন যেহেতু সকালবেলা মানে একটু তাড়াহুড়ো লাগে, তো আমি এখানে চাল আর ডাল একটুখানি ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর দিয়ে দেবো। আর যেটুক চাল আর ডাল নিয়েছে বাবার কিন্তু অতটা মানে হাফও খাবে না, কিন্তু যেটুকু থাকে আমিও মানে সকালবেলা ভাতটা খেতে বেশ পছন্দ করি, তাই যেটুকু থাকবে আমি খেয়ে নেব। তো এইদিকে তো বাবানের ভাতটা এইদিকে হতে থাক, আর আমি এইদিকে বাবার মানে বাবা হচ্ছে চান করা হয়ে গেছে, তারপর আমি ওই বাবার মানে পরোটাটা করে দেবো। বাবা সকালবেলা পরোটা মানে আমরা সবাই সকালবেলা পরোটা চা দিয়েই খাই। তো আমি তো ততক্ষণে এদিকে ভাতটা হতে থাক আর আমি বাবার পরোটাগুলো বেলে নিতে থাকি। তো এখানে আমাদের মানে আমি সকালবেলা ঘুম থেকে উঠতে পারিনি, মাই উঠেছিল। তো এদিকে মানে মাকে আগে দেবো, তারপর বাবাকে দিয়ে তারপর আমরা মানে আমি সবার শেষে খাই। তো মাকে খাইয়ে দিয়েছি, তারপর বাবারটা করে তারপর বাবানকে লাস্টে খাওয়াবো, তারপরে আমি লাস্টে সবার চা খাবো। তো দেখো আমার এখানে অনেকগুলো পরোটা হয়ে গেছে, তো বাবা এখানে বসে পড়েছে, তো বাবাকে চাটা আর পরোটাটা দিয়ে আসবো ততক্ষণে। তারপর এখানে মানে এইটা তো নতুন প্রেশার কুকার, এখন আমি মানে বুঝতে পারছি না যে কটা সিটি দিলে ভাতটা হবে। তা 4-5টা দিয়ে দিয়ে দেওয়ার পর আমি নামিয়ে নিয়েছিলাম। তারপর দেখেছি না চালটা এখনও কিন্তু হয়নি। তারপর আমি কিন্তু আবার মানে বসিয়েছিলাম। তারপর 6-7টা সিটি দিয়ে তারপর আমার ভাতটা হয়েছিল। তো বাবানের সকালটা মানে এইভাবেই চলে। তো কিছুদিন ভাত মানে প্রত্যেকদিন ভাতটা দিই না, মানে আমি পাল্টে পাল্টে সব বাচ্চাদের দেখবে একঘেয়েমি খাবার খেতে একদম পছন্দ করে না, তো আমি পাল্টে পাল্টেই খাবার দিই, তো খাবার রুচিটা থাকে। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা আমার অবশ্যই কমেন্ট করে জানিও এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।
হয়েছে? হয়েছে? হয়েছে?